আসলে বর্ষাকালে ঘুরতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। তো বন্ধুবান্ধব প্ল্যান করে বেরিয়ে পড়লাম ছোট্ট একটা নৌকা ভ্রমণে। এই যে দেখুন, আমরা বড় একটা নৌকা নিয়েছি।
হ্যাঁ, ওই যে খাওয়া
তো বেরিয়ে পড়লাম আমাদের নৌকা ভ্রমণে। তো আমাদের সাথে আমরা 12-14 জনের একটা টিম যাচ্ছি। তো আমাদের প্ল্যান আছে যে আমরা 1 ঘন্টা নৌকায় ঘুরবো, তারপরে আমরা পিকনিক স্পটে গিয়ে পৌঁছাবো। দেখুন কি সুন্দর পোজ দিচ্ছে। তো নৌকাতে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। আর আজকের পিকনিকের যে রান্নাবাড়া হবে তার জন্য মরিচ, পেঁয়াজ, রসুন আমরা সবগুলো কুটে নিচ্ছিলাম। তো ওই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যখন সামনের দিকে যাচ্ছিলাম, হঠাৎই চোখ পড়লো আমার বন্ধুদের দিকে। একই দেখলাম, আমার বন্ধুরা সবাই এত অ্যাক্টিভ হয়ে গেছে, সবাই কী পরিমাণ কাজ করতেছে একবার দেখুন। হঠাৎ এত ভালো হয়ে গেল কেমন করে। আমিও আবার এই সুযোগে একটু সেলফি তুলে নিলাম। সেলফি তোলার ক্যামেরা ধরতেই সবাই আমার সাথে আবার একটু মজাও করে নিল। মূল কথা হচ্ছে যে কোনো ট্যুরে গেলে সবারই মনটা খুব ভালো হয়ে যায়। তো আমরা যেখানে ঘুরতে আসছি, যেখানে আমরা পিকনিকটা করব, সেই জায়গাতে আমরা অলরেডি চলে আসছি। এই জায়গাটা হচ্ছে নদীর মাঝখানে একটা চর জেগেছে, এই চরেই আমরা এখন রান্নাবাড়া করব। প্রথমে আমরা মাংস রান্না করব। তো এই যে আমরা মাংসটা নিয়ে নিছি এবং এর মধ্যে মশলাপাতি সব দিচ্ছি। এটা কিন্তু একজনে করতেছে না, পিকনিকে আমরা যারা আছি একজন মাতুব্বর না, সবাই মাতুব্বর। তো 4-5 জন মিলে এখানে মশলা দিচ্ছে, দেখুন আপনারা সবাই। তো যে যা পারতেছে, যেভাবে পারতেছে সেভাবে দিচ্ছে। তারপরেও আমরা চাই সবার কন্ট্রিবিউশনটা থাকুক, সবাই যাতে মজা করে রান্নাবাড়াটা করতে পারি, মজা করতে পারি। আসলে পিকনিকের উদ্দেশ্যই হচ্ছে মজা করা, এই জন্য সবাই মিলে মশলা দিচ্ছিল আর সবাই মিলেই রান্না করতেছে। এদিকে আবার রান্নাবাড়া করার সময় প্রচণ্ড বাতাস আসতেছিল, তো বাতাসের কারণে জালটা আসলে ঠিকমতো মাংসে লাগতেছিল না। তারপরে আমরা চেষ্টা করছি অনেক জোরে জোরে জাল দেওয়ার, যাতে মাংসটা একটু তাড়াতাড়ি হয়, না হলে সন্ধ্যা হয়ে যাবে। তো ওই যে দেখুন আমাদের মাংস রান্না প্রায় শেষের পথে, প্রায় মাংসটা হয়ে গেছে, হয়তো আর 5-10 মিনিট পরেই মাংসটা চুলা থেকে নামিয়ে ফেলবে। এই যে মাংস রান্না করা শেষ, এখন মাংসটা নামিয়ে ফেললো। একটা মজার ব্যাপার বলে রাখি, মাংস নামানোর সাথে সাথেই সবাই চলে আসছে মাংস খাওয়ার জন্য। সবাই এক পিস এক পিস করে টেস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর সবাই বলছে মাংসটা নাকি অনেক স্বাদ হয়েছে। তো এবার আমাদের আরেকটা রান্না করতে হবে, আর সেটা হচ্ছে খিচুড়ি। আর এই খিচুড়ি রান্না করার জন্য অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে এবং মশলাপাতি দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যে জিনিসটা নিয়ে আমরা ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল। খিচুড়ি রান্না করতে করতে দেখলাম চারিদিকে কালো হয়ে আসছে। চারিদিকে কালো হয়ে আসা মানে এই বর্ষাকালে বুঝতে পারছেন, আর সেটা হলো মেঘ। প্রচণ্ড মেঘে চারিদিকে কালো হয়ে গেল। তো আমাদের খিচুড়ি রান্না প্রায় শেষের পথে, ঠিক সেই মুহূর্তেই চলে আসলো বৃষ্টি। দেখুন বৃষ্টিতে আমাদের কি হাল। আমরা ছাতা দিয়ে চেষ্টা করতেছিলাম বৃষ্টি যাতে খিচুড়ির মধ্যে না পড়ে, ভিজে না যায়। আর এদিকে একজন মাংস নিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, কারণ মাংসটা যাতে ভিজে না যায়। এই বৃষ্টির জন্য আমাদের রান্নাটা আরও দেরি হয়ে যায়, তো আমরা সন্ধ্যার পরেই খেতে বসি। তো দেখুন খাবারটা কত মজা হয়েছে। তো সবাই খেয়ে অনেক প্রশংসা করছে যে খাবারটা আসলেই অনেক অনেক মজা হয়েছে। তো খাবারটার কালারটা দেখুন। আমাদের আজকের পিকনিকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।